তো নমস্কার বন্ধুরা, আজকেও নিয়ে চলে এলাম একটা নতুন ডায়লগ গানের ভিডিও। এটা ক্লাবের কাজ হয়েছে, ডায়লগটা শুনতে পাবে তোমরা। DJ Tanay audio recording centre. কেউ যদি রেকর্ডিং করাতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করবে। ক্যাসেটেও হয়, প্লাস চিপেতেও হয়। চিপে শুদ্ধ ডায়লগ গানটাই হয়, অনলাইনে হয়ে যাবে। আর যদি ক্যাসেটে A to Z কাজ করা হয়, অডিও ক্যাসেট,
মা গো, দুটো মেয়ে।
বেস মিউজিক, গান, ডায়লগ গান, প্যাক মারা, আড্ডা গাড্ডা সব হবে। তো এটা শুনে নাও।
মা,
আর নতুন মিক্সিংয়ের গান আছে, কারো যদি এই ধরনের অ্যালবামের গান লাগে তাহলে যোগাযোগ করবে।
কথা বলে কেমন না, একদম গুছিয়ে রাখবো তোমাকে।
তো চালাচ্ছি, শুনে নাও।
তোমাকে তো
2024-এর নতুন ডায়লগ।
এই তোদের ওই FM মার্কা সেটটা বন্ধ কর, তোদের এলাকায় ঢুকে গেছি রে আমরা। আমাদের এই খাতারনাক বক্সের সামনে এসে তোরা একটু নাচ কর। নাচ তো করবি ভালো কথা, কিন্তু কম্পিটিশন করার চেষ্টা করিস না। কম্পিটিশন যদি করতে আসিস তোদের ধরে ওপেন বলছি রে, এমন একটা ওভার বেস মারবো জায়গায় দাঁড়িয়ে তোরা ছচ্ছর করে মুতে ফেলবি, আর সারা জীবন তোরা হাগিস পরে ঘুরে বেড়াবি, বুঝলি? আর আমাদের নামটা মনে রাখবি, আমরাই হলাম এই খেরুর বাগপাড়া মা অন্নপূর্ণা ক্লাবের ছেলেরা।
এতদিন যে ভয়েস শুনেছ, এখন নতুন করে নতুন কোয়ালিটির করা হয়েছে। এইটাও ভালো লাগবে আশা করছি তোমাদের। যদি ভালো লাগে তাহলে কন্ট্যাক্ট করবে।
রোগা হয়ে গেছে।
তো গানটাও শুনে নাও, একটুখানি কেটে কেটে চালাবো, বেশি চালাবো না।
কাকে?
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে।
বিয়ের পর হয় বলে মোটা হয়ে বিয়ের পর মোটা হয়ে যায় বলে।
কিরে তোরা এবারেও হেরে গেলি? আসবি তোরা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি তোর বাপের কাঁধে চেপে। কিরে কেমন হারালাম?
বনমালীপুর সে, বনমালীপুর সে।
কাছে এসে তোরা হেরে গেলি? এই পালিয়ে যা, বাচ্চাদের সঙ্গে আমরা কম্পিটিশন করি না। ডিজে তনয় অডিও রেকর্ডিং, বনমালীপুর, হুগলি।
তো আর শোনাবো না বেশি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো মোবাইল নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিও। চলো, বাই বাই।